আমরা এখন হিরো ব্রাদারহুড ক্লাব, আমরা এখন পৌঁছেছি ঠাকুরগাঁও বাইক সেন্টার। এটা হিরোর একটা শোরুম, সিগনেচার শোরুম ঠাকুরগাঁয়ের। আর আমাদের বাইকগুলো এই যে সব এখানে রাখা আছে। টেকনাফ টু তেঁতুলিয়া। আমাদের বহরে এখন 6টা বাইক আছে, আরো 4টা বাইক আরো আসতেছে। আমরা 10টা বাইক নিয়ে আমরা পঞ্চগড় থেকে, আমরা তেঁতুলিয়ার থেকে আমরা টেকনাফের উদ্দেশ্যে যাত্রা করব। আর এখন আমি যে শোরুমটায় ঢুকতেছি এটা হলো ঠাকুরগাঁও বাইক সেন্টার। আর বাইক সেন্টারের
আসসালামু আলাইকুম, আমি পর্বত সরকার, ঠাকুরগাঁও বাইক সেন্টারে সেলস ডিপার্টমেন্টে আছি।
আর এখানে আসার পরে আমাদের এখানে হসপিটালিটি এত সুন্দর তারা মানে করলো। আমরা এখানে বেশ কিছু সময় আমরা স্পেন্ড করলাম। সেখানে যে প্রদীপ দা আছে, আর সবাই আছে। আর এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ বাইক আছে। আপনারা যারা বাইক নিতে আগ্রহী এই ঠাকুরগাঁ থেকে কিন্তু প্রচুর বাইক নিতে পারবেন। এখানে এই যে কারিজমা আছে, থ্রিলার আছে, হাঙ্ক আছে, জাতীয় ক্র্যাশ এক্সট্রিম 125R, এটা এখন খুব চলতেছে। সেই বাইকটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারবেন। আর এদিক দিয়ে সবই বাইক আছে, এখানে অনেক রকমের বাইক আছে। দেখেন প্যাশন প্রো, স্পোর্টস এডিশন, তারপরে HF deluxe, সব বাইকগুলো এখানে পাবেন। আর আমাদের গ্রুপ মেম্বাররা সবাই এখানে বসে আছে। আমরা যেহেতু আজকে লং একটা জার্নি করে ঢাকার থেকে এখানে চলে আসলাম, সবাই আছে। মীর ভাই, রায়হান, দিদার, রোমান, রাজীব ভাই, আর আমি তো ব্যাক সাইডে এই যে আমি
এখন বলেন, আপনি বলেন।
আছি এখানে। এখানে আসার পরে এদের ব্যবহার বা অন্যান্য সবকিছু আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আমি পার্সোনালি এদের thank you যে আপনারা এত সুন্দর আমাকে আপ্যায়ন আমাদের টিমকে আপ্যায়ন করলেন।
আমরা খুবই ধন্যবাদ আপনাকে আসার জন্য এখানে আমাদের শোরুমে। ঠিক আছে, আমরা খুবই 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 আনন্দিত হয়েছে আপনাদের পায়ে।
আচ্ছা আচ্ছা, আমরাও খুব খুশি হলাম। আর যারা এই অঞ্চলের বাইক মানে নিতে আগ্রহী, এখানে কমিউটার বাইক আছে অনেক, আপনারা নিতে পারবেন। খুব সুন্দর এখানে আপনার সিস্টেম। এখানে পাশে আপনাদের সার্ভিস সেন্টার আছে, খুব বড় সার্ভিস সেন্টার।
সার্ভিস সেন্টার একটু ঘুরে নিয়ে এসে।
আর সার্ভিস সেন্টারটা আমি একটু ঘুরে দেখাই। আমাদের বাইকগুলো যে এখানে সব আছে, আর পাশেই আছে হলো সার্ভিস সেন্টার। এই যে এখানে পার্সের ডিপার্টমেন্ট, এখানে পার্টস অ্যাভেলেবেল আছে, সব বাইকের পার্টস অ্যাভেলেবেল আছে। এখানে ওয়েটিং রুম আছে, আর এখানে আপনার বাইক সার্ভিসিং এর বে আছে।
সব আছে। আর স্পেয়ার পার্টসটা সামনে। আপনার নামটা?
আমার নাম উকিল চন্দ্র রায়, আমি সার্ভিসিং সেন্টারে।
আচ্ছা আচ্ছা, সার্ভিস সেন্টারে না? আচ্ছা ঠিক আছে। আর
আমি হচ্ছে শাকিল হাসান, আমি হচ্ছে ঠাকুরগাঁও বাইক সেন্টারের সার্ভিস সুপারভাইজার।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো এদের ব্যবহার, আপনারাও আসবেন। আর ভিডিওটা এই পর্যন্তই।